বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বের প্রাচীনতম সভ্যতা ইরাকের মেসোপটেমিয়ার। ইরাক ঐতিহ্যবাহী সংস্কৃতির ধারক, আরব বিশ্বের মধ্যে অন্যতম মর্যাদার অধিকারী, যাদের অনেকেই ছিল জগৎখ্যাত। সেই প্রাচীন শক্তিশালী সভ্যতার পরিবার মুঘল সম্রাট জাহাঙ্গীরের ঢাকার আমিন বাজারে দীর্ঘদিন ধরে বসবাস করছে। সম্রাট জাহাঙ্গীরের আমিন বাজারের ইতিহাস আদি পুরানো, পাল সেন রাজাদের আমলের, যদিও সেই আমলের স্থাপত্য বিলীন হয়ে গেছে। সম্রাট জাহাঙ্গীরের সময় থেকে ইসলামপুর আমিনবাজারে নগর স্থাপনা চমকের পর এই ইরাকি পরিবারটি আমিনবাজারের ইতিহাস ঐতিহ্যের ধারক হয়ে উঠেছে। প্রথম পর্বে চলুন এবার ঢাকার হৃৎপিণ্ড আমিনবাজার সম্পর্কে ইরাকি প্রতীক আজাদ ভাইয়ের কাছ থেকে কিছু শোনা যাক।
আসসালামু আলাইকুম, আমি আবুল কালাম আজাদ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা আজাদ ভাই, আপনাদের ফ্যামিলি তো একটা অনেক ঐতিহ্যবাহী পরিবার যদি জানতে পেরেছি।
জি
তো অনেকেই জানে না যে আসলে ওনাদের ঘটনাটা কি, ফ্যামিলির হিস্ট্রি। তো আসলে আমরা যদি জেনেছি আপনাদের ফ্যামিলি ইরাক থেকে আগত, তো ইরাকের ব্যাপারে কিছু বলেন।
জি। ইরাকের ব্যাপারে তেমন কি বলবো, এখন আমি যেহেতু জন্ম আমার ইন্ডিয়ায়, হ্যাঁ, আমার দাদা আসছে উনিশশো পাঁচ কি সাত সালের দিকে ভারতবর্ষে আসে এবং ভারতবর্ষে আসে উনি ব্যবসার উদ্দেশ্য আসে নাই, উনি আসছিল ঘুরতে।
আচ্ছা
ঘুরতে আসার পরে উনি এখানে চাকরি, উনি তদানীন্তন শিক্ষিত ছিল, উনি ব্রিটিশ গভর্নমেন্টের আন্ডারে উনি জাস্টিস ছিলেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পরবর্তীতে উনি দিল্লি থেকে উনি ওয়েস্ট বেঙ্গলে আসেন। আসার পর আমার দাদিকে বিয়ে করে এবং এখানে সেটেল হয় গঙ্গারামপুরে।
ও আচ্ছা। তো আপনাদের ফ্যামিলি তাহলে কি ব্যবসার সাথে জড়িত ছিল ইন্ডিয়াতে?
না, আমাদের ফ্যামিলি ব্যবসার সঙ্গে জড়িত ছিল না, তার কারণ আমাদের তো প্রচুর জমি জায়গা ছিল।
জমি জায়গা মানে?
জি, আমার দাদা এট ফার্স্ট গঙ্গারামপুরে আসে, দেখলো যে এখানকার লোকজন অশিক্ষিত, সেখানে প্রথমেই স্কুল নির্মাণ করেন, মাদ্রাসা এবং মসজিদ নিজস্ব নির্মাণ করেন।
আচ্ছা আচ্ছা,
করার পরে এখানে শিক্ষা এটাকে আগায় নিয়ে যায়।
ও
আমরা যেটা দেখি বাংলাদেশে তিন ধরনের ইরাকি ফ্যামিলি পাওয়া যায়, আর্চারি, জলিল আর খরিদরি। তো আপনাদের ফ্যামিলি কি, টাইটেলটা কি?
আমরা অরিজিনাল হলাম শেখ।
শেখ বংশ।
জি,
আচ্ছা আচ্ছা। তো দিনাজপুরে মানে বাংলাদেশের দিনাজপুরে আপনারা চলে আসেন। আচ্ছা, পরবর্তীতে আপনাদের ফ্যামিলি আমিন বাজারে কিভাবে আসলো?
আমি শ্যামলীতে থাকতাম।
আচ্ছা
শ্যামলীতেই প্রায় বিশ বছর আমি থাকছি। থাকার পর আমার মেয়ে ইউরোপিয়ান ইউনিভার্সিটিতে ভর্তি হয়। ইউরোপিয়ান ইউনিভার্সিটিতে আগে শ্যামলীতে ছিল, শ্যামলী থেকে ওদের ক্যাম্পাস গাবতলীতে নিয়ে আসে। মেয়ে বলল যে এদিকে আসি, মোটামুটি ভালো, সেই সূত্রে এখানে আসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাক, ভালো হলো। এখন এই আমিন বাজার সম্পর্কে তাহলে কিছু বলেন।
আমিন বাজার ঢাকা থেকে অনেক ডিফারেন্স, তার কারণ এখানকার লোকজনগুলো অরিজিনালি এখানকার, এবং এখানে এখানে লোকজনগুলো সহজ সরল।
আচ্ছা।